বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to স্বর্ণা হোমিও হল। আজ আপনাদের মাঝে একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো গোপনাঙ্গে চুলকানি। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দেখা যাচ্ছে যে চুলকানি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে সকলেরই কম বেশি দেখা দেয়। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে অনেক ঘাম ঝরে, সেই ঘাম অনেক সময় আমাদের গোপন অঙ্গে জমা গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে যে এক ধরনের ফাঙ্গাস তৈরি হয়। সেই ফাঙ্গাস থেকে আমাদের বডিতে অনেকটা চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা নিয়মিত যদি পোশাক পরি, সেই পোশাক যদি আমরা পরিধান না করি, এই করানোর ফলে এক ধরনের ছত্রাক আমাদের এই গোপনাঙ্গে সে ইফেক্ট করতে পারে। এই ইফেক্ট থেকে আমাদের এক ধরনের চুলকানি রোগের সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের খাবার খাই, সেই খাবার থেকেও আমাদের গোপনাঙ্গে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে অনেক সময় আমাদের দেখা যাচ্ছে যে নিয়মিত মহিলাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে নিয়মিত দেখা যাচ্ছে ঋতুস্রাব হয়, হওয়ার ফলে অনেকে যে যদি পরিষ্কার না করে সেখানে এক ধরনের গোপনাঙ্গে গিয়ে চুলকানি এই ময়লা জমা হয়, সেই ময়লার থেকে অনেক সময় আমাদের মাঝে ব্যাকটেরিয়া এফেক্ট করে। এই এফেক্ট থেকে অনেক সময় আমাদের গোপনাঙ্গে চুলকানি রোগের সৃষ্টি হতে পারে। সেভরিয়ন, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে একজন ব্যক্তি অবিরাম যদি পানিতে নেমে কাজ করে এবং কাজ করার ফলে তার দেখা যাচ্ছে গোপনাঙ্গে অনেকটা চুলকানি দেখা দেয় এবং অনেকটা চুলকানি লাল বর্ণ ধারণ করে, তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাক্সটক্স থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি অবিরাম যদি যদি চুলকায় এবং চুলকাতে চুলকাতে অনেকটা লাল বর্ণ দেখা দেয় এবং কাটার নেই, জ্বালাবোধ থাকে, তা দূর করার জন্য একটি প্রশংসনীয় ওষুধ খেতে পারি, সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা দুটি বায়োকেমিক বড়ি খেতে পারি, একটি হলো ন্যাটামিওর সিক্স চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং বায়োকেমিক বড়ি ফেরামপস সিক্স চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এত করে আমাদের মাঝে যে চুলকানি যে রোগ, সেই রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু নিয়ম মেনে চলবো। যেমন দেখা যাচ্ছে যে আমাদের বডি থেকে যে ঘাম যদি যে জমা হয় সে তাহলে আমরা সেই ঘাম নিয়মিত পরিষ্কার করব। এবং দেখা যাচ্ছে চুলকানি জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো খাবার আমরা পরিহার করব এবং সবসময় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করব। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই নতুন ভিডিওটি চ্যানেলটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.